আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সামনে এই জায়গাটি হচ্ছে উত্তরা থার্ড ফেজ। সামনে এখানে মেট্রো রেলের যে স্টেশন দেখা যাচ্ছে এটি হচ্ছে উত্তরা সাউথ। আর এখান থেকে সড়কের পিছনের অংশটি mirpur ডিওএইচএস হয়ে পল্লবীর দিকে গেছে। উত্তরা থেকে মিরপুরে যাওয়ার এটি একটি প্রবেশ পথ। মেট্রো রেলের নিচের অংশের সড়কটি দীর্ঘদিন ধরে খারাপ হয়েছিল, অবশেষে এটিকে সংস্কার করে কিছুটা প্রশস্ত করা হচ্ছে। এখানে সড়কের দূরত্ব খুব বেশি না, তবে সড়কটি খুব গুরুত্বপূর্ণ। mirpur থেকে উত্তরা এবং উত্তরা থেকে মিরপুরে যাতায়াতের জন্য এটি একটি সহজ পথ। বর্তমানে সড়কটি বন্ধ রয়েছে, এখানে নতুন করে সড়কের কাজ চলার জন্য। অনেকে এদিক থেকে মিরপুরের দিকে যাওয়ার জন্য আসছেন, তবে বর্তমানে সড়কটি বন্ধ থাকার কারণে অনেকেই ঘুরে যাচ্ছেন। এই সড়কটি এই মাসের এগারো তারিখ যানবাহন চলাচলের জন্য বন্ধ করা হয়েছে। জানা গেছে খুব শীঘ্রই সড়কটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে। মেট্রো রেলের উত্তরা এই সাউথ স্টেশন থেকে সামনে mirpur ডিওএইচএস এর প্রবেশের জায়গা পর্যন্ত এই সড়কটির দূরত্ব প্রায় আটশো মিটার। সড়কটির দুপাশেই জলাধার। এখানে সড়কের কাজটি যখন সম্পন্ন হয়ে যাবে, আমরা যখন এই দিক দিয়ে চলাচল করব, চিপসের প্যাকেট, পানির বোতল এগুলো যেন আমরা এখানে না ফেলি, তাহলে এখানে জলাধারগুলো পরিষ্কার থাকবে। আর সড়কের কাজটি শেষ হয়ে যাওয়ার পর দুপাশে যদি সৌন্দর্য বর্ধনের জন্য গাছ লাগিয়ে দেওয়া হয়, তাহলে মেট্রো রেলের নিচের এই অংশটিও দেখতে সুন্দর লাগবে। সেই সাথে মেট্রো রেলের পিলারগুলো যেন পোস্টার মুক্ত রাখা হয়। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। এদিকে এসে মনে হচ্ছে এখানে কাজগুলো দ্রুতই করা হচ্ছে, সম্ভবত আজ রাতের ভিতরে অনেকটাই ফিনিশিংয়ের কাজ হয়ে যাবে। সড়কের সামনের অংশটি চলে গেছে mirpur ডিওএইচএস এর দিকে। এখানের এই সড়কটি হওয়ার ফলে mirpur থেকে উত্তরা এবং উত্তরা থেকে mirpur যাতায়াতকারী সকলেরই সুবিধা হয়েছে। বর্ষার আগে এখানে সড়কের কাজটি শুরু হওয়ায় ভালো হয়েছে। এমনিতেই এই জায়গাটি পার হতে অনেক দুর্ভোগ পোহাতে হতো, আর বর্ষা মৌসুমে সেই দুর্ভোগ তারও অনেক বহুগুণে বেড়ে যেত। আর কিছু জায়গায় বড় বড় গর্তেরও সৃষ্টি হয়েছিল। পাশাপাশি দুটো যানবাহনও ঠিকমতো যেতে পারত না। অল্প একটু জায়গা কিন্তু পার হতে দেখা যায় দীর্ঘ সময় লেগে যায়। ছুটির দিনগুলোতে উত্তরা থার্ড ফেজে অনেকেই ঘুরতে আসেন। সেখানে লেকের মধ্যে কায়াকিং করার ব্যবস্থা এবং কিছু জায়গায় পার্কের মতো করা হয়েছে। শুক্রবারও মেট্রো রেল চলাচল করাই ভালো হয়েছে। পিছনে উত্তরা সাউথ স্টেশনের পরে সামনের স্টেশনটি হচ্ছে পল্লবী। বাম পাশেই mirpur ডিওএইচএস। সামনে গিয়ে সড়কটি দুটি ভাগ হয়েছে, বাম পাশটি চলে গেছে কালশীতে আর সোজা চলে গিয়েছে পল্লবীর দিকে। মেট্রো রেলের উত্তরা সাউথ স্টেশনের সামনে থেকে সড়কের কাজটি শুরু হয়ে আর একটু সামনে পর্যন্ত। এ পাশেও সড়কটি যানবাহন চলাচলের জন্য বন্ধ করে রাখা রয়েছে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে জানানো হয়েছে, সবকিছু ঠিক থাকলে চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ সকালবেলা থেকে এই সড়কটি যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিওটি। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।